নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি এই যে পাকা আম নিয়ে এসেছি, কত আশা করে যে আমটা মিষ্টি হবে, খাবো, পয়সা খরচা করে নিয়ে এসেছি, কিন্তু না মিষ্টি না টক। কি করব, ফেলে তো দেওয়া যায় না, পয়সা দিয়ে কিনে নিয়ে এসেছি। চলুন তাহলে কি করি, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর সঙ্গে আর একটা রেসিপি আছে। করে ছাড়িয়ে নিচ্ছি। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, এটা তুলে নেব। আমার এক মাসিমার থেকে আমার এই রান্নাটা শেখা। মাসিমা বলে যে এই আম মিষ্টি নেই, টক নেই, অথচ পাকা আম খেতে ভালো লাগছে না। তা মাসিমা বললো আমরা এইভাবে করে খাই, তুই কর, ভীষণ ভালো লাগবে। আমিও খেয়েছি, ভালো লেগেছে, তাই আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এটা তুলে নেবো। একটু সর্ষে ফোড়ন দিই। সর্ষেগুলো সব ফেটে গেছে। সামান্য একটু নুন দিচ্ছি। এই যে চিনি দেবো, খুব বেশি লাগবে না, যে আম তো খুব বেশি টক নয়। তাপটা আমি লোয়ের থেকে একটু হাই রেখে মিনিট 5 চাপা দিলাম, এই রসটা বেরোক। এখানে দেখুন বড় দানার সাবু, শুকনো সাবু। একে আমি শুকনো কাপড়ে, পরিষ্কার কাপড়ে ভালো করে মুছে নিয়েছি, যাতে কোনো নোংরা না থাকে। সাবুর মধ্যে তো পাউডারটা থাকে, সেটাও যেন না থাকে। এখানে আছে ছোলা, সামান্য একটু জল আছে, আর একটু নুন আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি। এই আছে বাদাম, শুকনো বাদাম। চলুন তাহলে শুরু করি। ঢাকনাটা খুলে হালকা হাতে একটু নেড়ে দেবো, তাপটা কিন্তু বাড়াবো না। তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। এই যে সাবু দিয়ে দিচ্ছি, তাপটা একটু বাড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন ফুলে উঠবে, কি সুন্দর ফুলে উঠছে বড় দানার সাবু। এটা কিন্তু বেশ তাপটা বাড়িয়েই ভেজে নিলাম, এতেই বেশ ভালো ভাজা হয়েছে, বেশ ফাঁপা হয়েছে। তুলে নিচ্ছি তাপটা কমিয়ে।
বাদামটা দিয়ে দিই। তাপটা কিন্তু মিডিয়াম আছে, খুব হাই করিনি। বাদামটা আমার ভাজা হয়ে গেছে। এই ছোলাটা, ছোলা আপনি কাঁচাই দিতে পারেন, যে জল নুন আর লঙ্কা যে ভেজাতে হবে তা কিছু নয়। আমি দিলাম, বেশ ভালো লাগে আমার এটা খেতে এরকমভাবে করে। আপনি কিন্তু ডাইরেক্ট বাদামটা যেরকম আমি কাঁচা দিলাম ডাইরেক্ট, এইভাবেও দিতে পারেন। তাপটা মিডিয়াম রেখেছি। দেখবেন ফেটে ফেটে চটপট করে আওয়াজ হবে, তাহলে জানবেন ছোলা ভাজাটা হয়ে গেছে। আহা, আওয়াজ হচ্ছে। আমার এটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একটা শুকনো লঙ্কা ভেজে তুলবো, কারি পাতা ভাজবো। আহা, এটা আমার হয়ে গেছে, অফ করে দিলাম। এই যে শুকনো লঙ্কা ভাজাটা একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো। আর সকাল সন্ধ্যের চায়ের সঙ্গে না বেশ ভালোই লাগবে। আর যদি ঝিরিঝিরি বৃষ্টি হয় সন্ধেবেলা, তাহলে তো আর কথাই নেই, চায়ের আড্ডাটা না ভালো জমে যাবে, তাই না? দিয়ে দিলাম কারি পাতা। এখানে দেখুন আমচুর পাউডার, লঙ্কার গুঁড়ো, বিট নুন। আপনি যদি মনে করেন আপনার মনের মতন আরও মশলা অ্যাড করবেন, করতে পারেন। আমার তো মনে হয় আমার এইটাতেই যথেষ্ট। আওয়াজটা শুনতে পাচ্ছেন, বেশ মচমচে হয়েছে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হলে কাঁচের শিশিতে ভরে রেখে দেবো। আপনি আপনার যখন মানে ইচ্ছা হবে তখনই খাবেন। মাঝখানে নেড়ে দিয়ে 5 মিনিট করে আবার আরও দুবার আমি ঢাকা দিয়েছি। দেখুন এই রসটা বেরিয়েছে, কিন্তু আর ঢাকা দেবো না। এটা একটাই কাজ, কি বলুন তো, একদম তাপটা একদম কমিয়ে একদম রসটা শুকিয়ে দিতে হবে। কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, যাতে না ঠান্ডা হলে জল কাটে, এইটা খেয়াল রাখতে হবে। খেতে তো অপূর্ব টেস্ট হয়। একটু সময় দিতে হবে, একটু ধৈর্য দিতে হবে, তাপটা কমিয়ে এটাকে করতে হবে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর বেল আইকনটা তো অবশ্যই দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন। আমি কিন্তু আর ঢাকাই দিইনি। এইবার মাঝে মাঝেই নাড়ছি যাতে এটা টাইট হয়ে যায়। অনেকটাই হয়ে গেছে, আর সামান্য একটু বাকি আছে। এটা কিন্তু ফ্রিজে রেখে খাবেন, গরম ভালো লাগবে না। ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন, দেখবেন কি টেস্ট যে হয় না। আমার এটা হয়ে গেছে, অফ করে দিচ্ছি। ধন্যবাদ।